তো বন্ধুরা, আজ এসেছিলাম কিন্তু কল্পনা বক্স অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে, যেখানে কিন্তু আজকে Ahuja কোম্পানির আজকে সেমিনার ছিল। মানে প্রচুর প্রোডাক্ট এসেছে যেগুলো, সেগুলো কিন্তু আজকে এখানে সেমিনারের জন্য এসেছিলো, সেগুলো সব কিন্তু দেখানোর জন্য, শোকেসের জন্য এসেছিলো। তো অনেকে কিন্তু আজকে অর্ডারও দিয়েছে। চলো পুরোটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো কী কী প্রোডাক্টগুলো রয়েছে, কী কী প্রোডাক্ট লঞ্চ হয়েছে নতুন, প্রত্যেকটা মেশিন থেকে স্পিকার সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। Ahuja কোম্পানির কতগুলো কী প্রোডাক্ট আছে অবশ্যই দেখলে বুঝতে পারবে। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, প্রত্যেকটা কিন্তু জিনিস পেয়ে যাবে। তো কল্পনা ক্যাবিনেট সেন্টারে কিন্তু আমি টোটাল নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বার ধরে তোমরা কিন্তু কল করতে পারো, প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো কে কী বললো কিংবা তার সাথে কী কী জিনিসগুলো এখানে রয়েছে সব তোমাদের দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। জায়গার নাম তোমাদের বলে দিই, জায়গাটা হচ্ছে কিন্তু নন্দকুমার, একদম পুরো নন্দকুমার মোড় থেকে জাস্ট একটু আসতে হবে, আসলেই কিন্তু এখানেই হয়েছিল আজকের দিনের সেমিনার। আর দেখানোর চেষ্টা করবো Ahuja কোম্পানির প্রত্যেকটা জিনিস। কল্পনা বক্স অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে আজকে ছিল Ahuja সেমিনার, আর প্রচুর কিন্তু প্রোডাক্ট এসেছে Ahuja কোম্পানির, যেগুলো কিন্তু এক্ষুনি এখানে সেমিনার হয়েছিল, আর সেগুলো কিন্তু এখন এই মুহূর্তে গোছানোর কাজ চলছে। তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো যারা যারা চাও প্রত্যেকটা প্রোডাক্ট নিতে Ahuja কোম্পানির, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। কী কী জিনিসগুলো রয়েছে চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
Ahuja কোম্পানির প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু Ahuja কোম্পানির বক্সগুলো দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু পার্টি বক্স, তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো। প্রচুর রকম কিন্তু কোম্পানি রয়েছে, তাদের মধ্যে কিন্তু আহুজারও রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু পেপারগুলো দেখতে পাচ্ছ, পেপার বলো কয়েল বলো, তো সব কিছু জিনিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে Ahuja কোম্পানি। এখানে পার্টি বক্স আরও রয়েছে, বিভিন্ন রকমের স্টাইলের রয়েছে, মানে বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে, যেগুলো কিন্তু এখানে শোকেসের জন্য নিয়ে আসা হয়েছে। এইখানে রয়েছে কিন্তু তোমায় দেখিয়ে দিই, হাজারের মেশিন রয়েছে, পাঁচশোর মেশিন রয়েছে, বিভিন্ন রকমের মেশিনও তোমায় দেখিয়ে দিই যেগুলো কিন্তু ট্রেন্ডিং রয়েছে। বুঝতে পারছো যে Ahuja একটা কিন্তু আলাদাই ব্র্যান্ড, কারণ আমরা মানে জন্মের আগে থেকে দেখে এসেছি। তো এখানে যেটা লেখা রয়েছে দেখলাম যে পঁচাশি বছর পূর্ণ হলো। তো Ahuja কিন্তু এখানে বিভিন্ন রকমের তার মেশিনগুলো, যেগুলো পপুলার মেশিন রয়েছে, আগে থেকে যেগুলো ইউজ করছে মানুষে, সেই সব মেশিনগুলো কিন্তু পরপর সাজিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছ যে আড়াইশো থেকে পাঁচশো হাজার বিভিন্ন রকমের মেশিনগুলো রয়েছে। আগে তোমায় দেখিয়ে দিচ্ছি, একশো ষাট ওয়াটের মেশিন রয়েছে, আশি ওয়াটের মেশিন রয়েছে, বিভিন্ন রকম কিন্তু মেশিনগুলো যেগুলো বাজারে চলছে এই মুহূর্তে। দেখবে প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের সঙ্গে কিন্তু Ahuja কোম্পানির থাকবেই থাকবে একটা করে মেশিন যারা ব্যবহার করে। এতদিন আমরা দেখে এসেছি যেসব বড় বড় সাউন্ড সিস্টেম রয়েছে, ইউনিট বাজানোর জন্য বলো, মাইক বাজানোর জন্য বলো, যে ইউজ করা হয় বেশিরভাগটা কিন্তু আহুজার মেশিন ইউজ করা হয়, কারণ এর যে সাউন্ড কোয়ালিটি ভাই আলাদাই লেভেলে। তো একশো কুড়ি ওয়াটের মেশিনও রয়েছে দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের রয়েছে। কোনটা কোনটাতে হয়তো ইউএসবি যে পোর্ট হয় সেই পোর্টটা পর্যন্ত লাগানো রয়েছে। তো একদম কিন্তু কোম্পানির প্রচুর রকমের যে মেশিনগুলো সেগুলো কিন্তু পরপর এখানে সাজিয়ে রেখেছে। তোমায় দেখিয়ে দিই, প্রচুর রকমের জিনিস রয়েছে যেগুলো লাস্ট পর্যন্ত দেখলে অবশ্য বুঝতে পেরে যাবে যে কী কী জিনিসগুলো রয়েছে। মিক্সার, মাইক্রোফোন, তার সঙ্গে রয়েছে সেভেন ফিফটি, বিভিন্ন রকমের রয়েছে, কিন্তু তোমায় দেখানোর চেষ্টা করছি। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো যারা যারা চাও অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, কল্পনা ক্যাবিনেট সেন্টারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কিন্তু তোমরা নিতে পারো। একদম কিন্তু কোম্পানির যে রেট সেই রেটে তোমরা নিতে পারো অবশ্যই, কারণ বুঝতে পারছো ডিলারশিপ নিয়েছে দাদা, আর এই দাদার সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা জিনিস পেতে পারো।
Ahuja শুধুমাত্র একটা নাম নয়, একটা ব্র্যান্ড হয়ে গেছে। আর এই ব্র্যান্ডে কিন্তু আজকে আমরা ভিডিও করতে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কিন্তু এস এম প্রফেশনাল লেখা রয়েছে। এস এম প্রফেশনাল কিন্তু আহুজার মধ্যেই পড়ে, আর তার জন্যই কিন্তু তার যে প্রত্যেকটা জিনিস সেইগুলো কিন্তু এখানে শোকেসের জন্য রাখা হয়েছে। বিভিন্ন রকমের কিন্তু দেখতে পাচ্ছ মিক্সার রয়েছে, ছোট বড় বিভিন্ন রকমের। তো এখানে বারো চ্যানেল, তার সঙ্গে ষোলো চ্যানেল বিভিন্ন রকমের রয়েছে। তোমাদের যেরকম দরকার তোমরা নিতে পারো। ডিজিটাল মিক্সার রয়েছে এখানে, যেটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্ক্রিনের ওপর। তো এটা লেখা রয়েছে কিন্তু উপরে দেখো এস এম প্রফেশনাল লেখা রয়েছে। বাদবাকি খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে জিনিসগুলো। আর এখানে রয়েছে কিন্তু তার সঙ্গে পার্টি বক্স, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় তোমরা ইউজ করতে পারবে। কোনোটা গার্ডেনের জন্য, কোনোটা হয়তো তোমাদের তো গাড়িতে লাগাতে পারবে, কিংবা কোনোটা যে বিয়ে বাড়ির বিভিন্ন রকমের অ্যাঙ্গেলে লাগানো হয় সেরকম পেন্সিল বক্সও কিন্তু তোমরা পেয়ে যাবে। পার্টি বক্স রয়েছে, তো বিভিন্ন রকমের সাউন্ড সিস্টেম তোমরা পেয়ে যাবে কিন্তু Ahuja কোম্পানির। তার সঙ্গে তোমাদের দেখানোর চেষ্টা করো মাইক, মানে মাইক্রোফোন কত রকমের আছে। দেখো নাম্বার বলে আমি বলতে বলতে হয়তো অনেক টাইম লেগে যাবে, কিংবা অনেকের নাম্বার হয়তো জানা নেই। ভালো করে তোমাদের যদি বলতাম তাহলে হয়তো অনেক বড় একটা ভিডিও হয়ে যেত। তোমাদের ভিডিওর মাধ্যমে শুধু দেখিয়ে দিচ্ছি কত রকমের কিন্তু আহুজার মাইক্রোফোনগুলো রয়েছে। তোমরা বুঝতেই পারছো যেসব যে আমাদের এখানে প্রোগ্রামগুলো হয় কিংবা তোমার অনুষ্ঠান হয়, হরিবাসরগুলো হয়, সেই সব জায়গাতে যে মাইক্রোফোনগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু আজকে আমরা মানে জন্ম থেকে দেখে এসেছি যে আহুজার কিন্তু ইউজ করা হয়। তো সেই রকম কিন্তু বিভিন্ন রকমের নতুন আপডেটেড মডেল রয়েছে। এস এম প্রফেশনাল মধ্যেও কিন্তু অনেকগুলো রয়েছে, যেমন এখানে আহুজার ব্র্যান্ডিং রয়েছে, আর এগুলোতে রয়েছে কিন্তু সাইডেরগুলো এস এম প্রফেশনাল। তো দুটোই কিন্তু আহুজার মধ্যেই পড়ছে এস এম প্রফেশনাল। তো বিভিন্ন রকম স্টাইলে রয়েছে, যার যেগুলো দরকার, যেগুলো ক্যাবিনেটের জন্য লাগে সেগুলো কিন্তু আলাদা আলাদা রকম বড় বড় রয়েছে, দেখতেই পাচ্ছ। যেগুলো যখন মানে কোথাও স্পিচ দেয় সেই রকম জায়গায় কিন্তু লাগানো হয়। আর এগুলো তোমরা স্ট্যান্ডে লাগানো হয়, এটা ভালো করেই জানো। সেভেন ফিফটি রয়েছে এখানে এস এম প্রফেশনালের, তার সঙ্গে রয়েছে ইউনিট বিভিন্ন রকম, আর বিভিন্ন রকম স্টাইলের রয়েছে, ডায়াফোম রয়েছে, তার সঙ্গে নেটওয়ার্ক বোর্ড রয়েছে কত রকম, তোমরা হয়তো দেখলে বুঝতে পারো। কোনোটা হয়তো স্পিকারের সাথে তোমার টুইটার বাজবে, কিংবা শুধু টুইটার, বিভিন্ন রকমের জন্য কিন্তু এখানে রয়েছে নেটওয়ার্ক বোর্ড। তোমরা চাইলে প্রত্যেকটা জিনিস তো পেয়েই যাবে। সাউন্ড সিস্টেমের বক্স রয়েছে, সেগুলোও দেখাবো। তার সঙ্গে যে স্পিকারগুলো রয়েছে স্পিকারগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করব, কারণ অনেক রকমের কিন্তু স্পিকার লঞ্চ করেছে, যেই স্পিকারগুলো এখন ট্রেন্ডিংয়ে আসছে বলেই হয়। কারণ এই মুহূর্তে একুশ ইঞ্চি তোমাদের দেখিয়ে দেবো, সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার যে ওয়াটের স্পিকারটা, যেটা এই মুহূর্তে অনেকেই নেবার জন্য কিন্তু মানে অর্ডার দিয়েছে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। দেখো এগুলো হচ্ছে কিন্তু এস এম প্রফেশনাল লেখা আছে, কিছুতে কিন্তু Ahuja ব্র্যান্ডিং রয়েছে, বুঝতেই পারছো। দুটোই কিন্তু একটা কোম্পানিরই রয়েছে, তার জন্যই কিন্তু এখানে সবগুলো একসঙ্গে শোকেস করানো হয়েছে, পরপর রাখা রয়েছে। তোমায় দেখানোর চেষ্টা করবো। আঠেরো ইঞ্চি পনেরোশো ওয়াট রয়েছে, আঠেরো ইঞ্চি তার সঙ্গে রয়েছে কিন্তু আঠেরোশো ওয়াট রয়েছে, তার সঙ্গে দু হাজার ওয়াট রয়েছে, আড়াই হাজার ওয়াট রয়েছে, ছোটো থেকে বড় বিভিন্ন রকম সাইজের আট ইঞ্চি রয়েছে, দশ ইঞ্চি রয়েছে, বারো ইঞ্চি রয়েছে, পনেরো ইঞ্চি রয়েছে, তার সঙ্গে রয়েছে কিন্তু আঠেরো ইঞ্চ, আঠেরো ইঞ্চির সঙ্গে রয়েছে কিন্তু একুশ ইঞ্চ। এখন পর্যন্ত কিন্তু এটা সবথেকে বড় যদি স্পিকার হয় আহুজার এখন পর্যন্ত একুশ ইঞ্চি রয়েছে। আর এখানে নিউ অডিয়ামের স্পিকার দেখতেই পাচ্ছ, একদম ম্যাগনেট কিন্তু ছোট্ট রকম হয়, কারণ এগুলো হালকা হয় প্রচুর আর এগুলোর দামটা একটু বেশি হয়। আর এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন রকমের পনেরো ইঞ্চি স্পিকার কিন্তু বিভিন্ন রকম ওয়াটেজের মধ্যে তোমরা পাবে। তো যার যেমন দরকার, যে যেরকম বক্সের মধ্যে লাগানোর প্ল্যান করে সেরকম হিসেবে কিন্তু তারা কিনে নিয়ে যায়। তোমরাও চাইলে কিন্তু পেয়ে যাবে Ahuja কোম্পানির, কারণ অনেক দিন পর মানে আমি প্রথমবার কিন্তু Ahuja কোম্পানির এখানে এসেছি আর এখানে দেখার চেষ্টা করছি তোমাদের যে কী কীগুলো এই মুহূর্তে কিন্তু বাজারে চলছে কিংবা বাজারে নতুন এসেছে, লঞ্চ করেছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো বিভিন্ন রকম কিন্তু ওয়াটেজের দেখলাম, পনেরো ইঞ্চের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম রয়েছে, আঠেরো ইঞ্চের মধ্যেও কিন্তু বিভিন্ন ওয়াটের রয়েছে। Ahuja দেখতে পাচ্ছ যে কিছু কিছু তো একদম ব্র্যান্ডিং এত সুন্দর করেছে, দেখলে বুঝতে পারবে। বাস্কেটের ওপর ভাই কিন্তু একদম ব্র্যান্ডিং করে দিয়েছে, যেটা দেখতে ভালো লাগছে, অবশ্যই খুব সুন্দর লাগছে। এখানে একটা যেমন মডেল দেখাচ্ছে তোমাদের, থান্ডার, তোমার থান্ডার পঁচাশি পঁয়তাল্লিশ একটা মডেল দেখলাম, বেশ বড় বড় সাইজের কিন্তু রয়েছে ম্যাগনেটগুলো, আর তার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনও করেছে, ডিজাইনগুলো খুব ভালো লাগছে দেখতে। তোমাদের যেরকম দরকার তোমরা অবশ্যই কিন্তু বক্সে লাগানোর জন্য যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে প্রত্যেকটা জিনিস তোমরা এখান থেকে পেতে পারো। এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো এখানে একটা রয়েছে কিন্তু Ahuja, কত সুন্দর ব্র্যান্ডিং করা রয়েছে তার বাস্কেটের উপরে, আর বাস্কেটটার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেওয়া রয়েছে তার আরএমএস পাওয়ার দেওয়া রয়েছে, তার প্রোগ্রাম পাওয়ার দেওয়া রয়েছে, কতটা কি রয়েছে অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পারবে। কোনোটাতে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, তো কোনোটাতে ছয় ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে, কোনোটাতে চার ইঞ্চি রয়েছে, কোনোটাতে সাড়ে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল রয়েছে। তো বিভিন্ন রকম সাইজ রয়েছে, সাইজগুলো কিন্তু তোমরা দেখে নেবে, তোমাদের যেটা লাগানোর তোমাদের দরকার অবশ্যই ফোন করে কিন্তু তোমরা জানতে চাইলে জানতে পারো। আর এইটা হচ্ছে কিন্তু এখনও পর্যন্ত সবথেকে বড় স্পিকার, যেটা হচ্ছে কিন্তু তোমাদের জানিয়ে দিই একুশ ইঞ্চ রয়েছে সাড়ে তিন হাজার ওয়াটের, আর এটাই কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। আহুজার কিন্তু একদম ব্র্যান্ডিং রয়েছে বাস্কেটেতেই, আর ওপর দেখতে পাচ্ছ সাড়ে তিন হাজার ওয়াট লেখা রয়েছে আরএমএস পাওয়ার। প্রোগ্রাম পাওয়ার হচ্ছে কিন্তু সাত হাজার ওয়াট, মানে একদম সবথেকে কিন্তু হাই ভোল্টেজের এই মুহূর্তে যদি বলা হয় স্পিকার, সেটা কিন্তু এই একুশ ইঞ্চ। ওয়্যারলেস যে মাইক্রোফোন রয়েছে, ওয়্যারলেস মাইক্রোফোনের জন্য কিন্তু বিভিন্ন রকমের এখানে রয়েছে, মানে শোকেসের জন্য রেখেছে, যেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এস এম প্রফেশনাল লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে, আর কীভাবে কি ইউজ হবে সেই ম্যানুয়ালটা এখানে কিন্তু লেখা রয়েছে। তো এখানে অনেক রকমের জিনিস এসেছে, অনেক রকমের জিনিস আসেনি, কারণ প্রচুর জিনিস রয়েছে Ahuja কোম্পানির, কারণ এত বড় একটা ব্র্যান্ড, এত পুরনো, আজকে পঁচাশি বছরের একটা ব্র্যান্ড, বুঝতেই পারছো তার জিনিস মধ্যে কী কী থাকবে, প্রচুর রকমের জিনিস তার মধ্যে যেগুলো নিয়ে এসেছে এখানে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে তোমাদের প্রত্যেকটা জিনিস এখান থেকে নিয়ে যেতে পারো। ডট অনেকের খোঁজ হয়, যেগুলো তোমরা নিতে পারো, ক্রস ওভার রয়েছে, তো বিভিন্ন রকমের জিনিস তো পেয়েই যাচ্ছ। মানে সাউন্ড সিস্টেমের এই মুহূর্তে যদি তোমরা রেডি করতে চাও নতুন করে Ahuja কোম্পানির জিনিস দিয়ে, অবশ্যই কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়ে তোমরা রেডি করে দেখতে পারো, কীরকম কী রেজাল্ট আসে অবশ্যই বুঝতে পারবে। কল্পনা ক্যাবিনেট সেন্টারে যোগাযোগ করতে পারো। বাদ বাকি তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানাবে।
এস এম প্রফেশনাল আর তার সঙ্গে Ahuja কোম্পানির কিন্তু কিছু মেশিন আছে যেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই এলএক্সে বত্রিশশো যে মেশিনটা, তো এটাই কিন্তু দেখতে পাচ্ছ যে এখন কিন্তু রয়েছে এখন ট্রেন্ডিংয়ে, অনেকেই কিন্তু নিচ্ছে, যারা কিন্তু ছশো ওয়াটের স্পিকার বাজায় তার জন্য বারোশো ওয়াটের স্পিকার বাজানোর জন্য নিচ্ছে। তো এইগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। আরও কিন্তু কিছু মেশিন আসবে যেগুলো বারো হাজার ওয়াট কিংবা চোদ্দো হাজার ওয়াটের মেশিন, সেগুলো হয়তো কিছুদিন পরে দেখতে পাবে যেটা বললো। অবশ্যই কিন্তু আগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারো, সেখানে কিন্তু কিছু ডিটেলস দিয়েছি যেগুলো তুমি আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে কিছু ডিটেলস পেয়ে যাবে। বাদ বাকি সামনে কিন্তু রয়েছে, তোমায় দেখিয়ে দিই, Ahuja কোম্পানির নিজস্ব বক্স রয়েছে যেগুলো কিন্তু এখানে লাগানো রয়েছে, এই প্রোগ্রামেতেই চলছে এই মুহূর্তে। তো উপরে কিন্তু রয়েছে ডুয়েল টপ, নিচে রয়েছে কিন্তু সিঙ্গেল বেস, তো দুই সাইডে লাগানো হয়েছে। বাদ বাকি এখানে যেসব কথাবার্তা বলছিল সেগুলো হয়তো আগের ভিডিওতে দিয়েছি, কিছু দেখে নাও তাহলে হয়তো ডিটেলস পেয়ে যাবে। তার সঙ্গে স্টেবিলাইজার রাখা রয়েছে এখানে ডাচি কোম্পানি, সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ডাচি কোম্পানির কিন্তু এখানে রাখা রয়েছে স্টেবিলাইজার। তো এগুলো কত কিলোর আমার ঠিক জানা নেই, তো যাই হোক মোটামুটি দেখে যেটা ভাবলাম হয়তো আট কিলো থেকে দশ কিলো হতে পারে। আর তোমাদের বক্সগুলো একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে সিঙ্গেল বেস, আর উপরেটা রয়েছে কিন্তু ডুয়েল টপ, এগুলো কিন্তু একদম অরিজিনাল রয়েছে Ahuja কোম্পানির নিজস্ব ব্র্যান্ডিংয়ের সাথে। তোমরা চাইলে নিতে পারো, অবশ্যই তোমরা নিয়ে কিন্তু প্রোগ্রামের জন্য ইউজ করতে পারো। আর তার সঙ্গে এলেও রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে দুই সাইডে দেখিয়ে দিলাম যে দুই সাইডে কীরকমভাবে রাখা রয়েছে, আর এভাবে কিন্তু এখানে প্রোগ্রামের জন্য ইউজ হচ্ছিল। স্ক্রিনে রয়েছে কিন্তু এলে মনিটর, তো চাইলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে প্রত্যেকটা জিনিস পেতে পারো।